আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্প্রতি অনলাইনের ফেসবুকে আওয়ামী লীগের এক বি গ্রেড টাইপের নেতার একটা স্ট্যাটাস দেখতে পেলাম, অর্থাৎ বি গ্রেড অথবা সি গ্রেড হবে। তো যাই হোক, কারণ যেহেতু ব্যক্তিটাকে আমিও খুব একটা চিনি না, প্লাস আপনাদেরও চেনার কথা নয়। তো আমি বি গ্রেড কথাটা অথবা সি গ্রেড কথাটা কেন বললাম, কারণ আমরা খুব ভালো করে জানি যে বর্তমানে বাংলাদেশের যারা এ গ্রেড টাইপের যে সকল আওয়ামী লীগ নেতাকর্মীরা ছিল বা এ ক্যাটাগরি যে সকল নেতাকর্মীরা ছিল, তারা কেউ আর দেশে নেই, তারা সবাই এখন পলাতক বিভিন্ন দেশে এবং অথবা তার আত্মগোপনে রয়েছে, সেটা আমাদের দেশে হোক অথবা বাইরে হোক, যেখানে হোক আত্মগোপনে রয়েছে। অর্থাৎ এখন যারা রয়েছে তারা বর্তমানে যারা রয়েছে তারা হচ্ছে বি গ্রেড, সি গ্রেড অথবা ডি গ্রেড টাইপের নেতাকর্মী রয়েছে। তো যাই হোক, উক্ত ব্যক্তিটার নাম হচ্ছে আপনার ডক্টর সিদ্দিকুর রহমান পাটোয়ারি। তো যেহেতু ডক্টর শব্দটা মেনশন করা রয়েছে, তা বুঝেই গেলাম, বুঝতে পারলাম বা বুঝে নিলাম যে উনি উচ্চশিক্ষিত একজন ব্যক্তি। তো উচ্চশিক্ষিত ব্যক্তি দেখে আমি আসলে মূলত ওনাকে গুরুত্ব দিয়ে ওনার কথাটাকে কেন্দ্র করে আজকে বক্তব্যটা রাখতেছি। তো উনি স্ট্যাটাস দিলেন বাংলাদেশের বর্তমানে যে সকল বি গ্রেড, সি গ্রেড বা ডি গ্রেড টাইপের আওয়ামী লীগ নেতাকর্মী রয়েছে তাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য বা আন্দোলন সংগ্রামে নতুন করে উৎসাহ দেওয়ার জন্য, যেন তারা নতুন করে আবার উৎসাহ উদ্দীপনা নিয়ে যেন আবার নতুন করে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে এবং শেখ হাসিনাকে যেভাবে হোক আবার যেন ক্ষমতা নিয়ে আসে, এটার জন্য বা এটার জন্য উৎসাহিত করার জন্য উনি স্ট্যাটাস দিলেন এভাবে ঠিক যে আপনার জাতিসংঘে নাকি আপনার দুইটা দেশ এসে শেখ হাসিনার বৈধতার ব্যাপারে সম্মতি প্রকাশ করেছে। অর্থাৎ শেখ হাসিনা এখনও পর্যন্ত বাংলাদেশের বৈধ সরকার ও উনি আছেন এবং সেটার ব্যাপারে ওনারা স্বীকৃতি দিয়েছে দুইটা দেশ। দুইটা দেশ কোন দেশ সেটা মেনশন করে নাই, অন্তত আমি একটা দেশ জানি, সেটা হচ্ছে ভারত, সেটা মোদি করবে, আর অন্য কোনো দেশ করবে কিনা আমার আদৌ ওটা যথেষ্ট প্রশ্নবিদ্ধ আর কি। পাশাপাশি এও লিখেছে খুব শীঘ্রই জাতিসংঘে আরও 34টা দেশ এসে শেখ হাসিনার বৈধতার ব্যাপারে সম্মতি প্রকাশ করবে, এমন একটা উক্তি উনি সেখানে উপস্থাপন করেছেন। পাশাপাশি সর্বশেষ যে কথাটা লিখেছে যে অচিরেই ওনার প্রধানমন্ত্রী জাতিসংঘ এবং ইন্টারপোলের সহায়তা নেবেন, ওনাদের মানে জাতিসংঘ এবং ইন্টারপোলের শরণাপন্ন হবেন ওনার বৈধতার চ্যালেঞ্জের ব্যাপারে, যে উনি এখনো পর্যন্ত ক্ষমতায় আছেন, ওনাকে জোরপূর্বকভাবে ওনাকে ক্ষমতা ত্যাগ করতে বাধ্য করেছে এবং দেশ থেকে পালাতে বাধ্য করেছে জোরপূর্বকভাবে। তার মানে উনি এখনো পর্যন্ত ক্ষমতায় আছেন, উনি আসলে কোনো রকম পদত্যাগ করেননি। এটা চ্যালেঞ্জের ব্যাপারে উনি জাতিসংঘ এবং ইন্টারপোলের সহায়তা নেবেন। তো যখন আমি জাতিসংঘ এবং ইন্টারপোল এই দুটা শব্দ যখন মেনশন করা হয়েছে এখানে, তখন আমার একটা কথা খুব ভালো মনে পড়ে গেল। অর্থাৎ আমি আপনার এই ৫ই অগাস্টের আগে আমি অর্থাৎ প্রায় জুলাইয়ের মাঝামাঝি অথবা শেষের দিকে আমি শেখ হাসিনা সম্পর্কে কিছু ভবিষ্যৎবাণী করেছিলাম, তিনটা ভবিষ্যৎবাণী করেছিলাম। তো আলহামদুলিল্লাহ দুইটা ফুল ফিল আপ হয়ে গেছে, তো আরও একটা বাকি রয়ে গেছে। যখন উনি ইন্টারপোল এবং জাতিসংঘের কথাটা মেনশন করেছেন, ওনাদের শরণাপন্ন হবেন, তখন আমি ধরে নিলাম যাক আলহামদুলিল্লাহ, তাহলে আমার 3 নম্বর যে ভবিষ্যৎবাণী সেটা হয়তো বাস্তবায়ন হতে যাচ্ছে, যদি উনি সত্যি সত্যি ওনার কথা সত্য হয় এবং যদি সত্যি সত্যি জাতিসংঘ এবং ইন্টারপোলের শরণাপন্ন হন। অর্থাৎ আপনারা আমার ফেসবুক পিছন দিকে একটু সার্চ দিলে দেখতে পাবেন যে সম্ভবত জুলাইয়ের শেষের দিকে অথবা মাঝামাঝির দিকে আমি এই হাসিনার তিনটা ভবিষ্যৎবাণী করেছিলাম, যেটা আলহামদুলিল্লাহ আপনারা আমি বললে বুঝতে পারবেন, দুইটা ফুল ফিল আপ হয়ে গেছে, আরেকটা বাকি রয়ে গেছে। তো যাই হোক, সরাসরি ওই তিনটা ভবিষ্যৎবাণীতে আসি, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথম যে ভবিষ্যৎবাণী, অর্থাৎ এই রাজাকার নামক যে শব্দটা, তো আমি হেডলাইন দিয়েছিলাম এরকম যে 2013 সাল থেকে শুরু করে 2024 সাল, প্রায় এক যুগ পর রাজাকার নামক শব্দটি রিভেঞ্জ ঘটতে যাচ্ছে। রিভেঞ্জ কথা অর্থ হচ্ছে প্রতিশোধ, অর্থাৎ সেই শব্দটার প্রতিশোধ ঘটতে যাচ্ছে এই 2024 সালে এসে প্রায় এক যুগ পরে। কেন কথাটা বলেছি? অর্থাৎ আপনারা জানেন যে শেখ হাসিনার মুখ থেকে সেটা মুখ ফসকে আসুক বা ওনার স্বইচ্ছায় আসুক, যেভাবে আসুক না কেন, রাজাকার নামক শব্দটা এই সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্য করে উনি করেছিলেন, আমরা সবাই সেটা দেখেছি, ঠিক আছে? অর্থাৎ যারা বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল তাদেরকে উদ্দেশ্য করে উনি রাজাকারের নাতিপুতি এই শব্দটা উল্লেখ করেছিলেন। তো যার জন্য উক্ত শব্দটাকে কেন্দ্র করে, উক্ত রাজাকার নামক যে কোড বা যে শব্দ, এটাকে কেন্দ্র করে দেখছেন সারা বাংলাদেশে একটা কি বলবো আন্দোলনের ঝড় বয়ে গেছে। একে সর্বস্তরের মানুষ উক্ত ব্যক্তিটার প্রতিক্রিয়া জানিয়েছে এবং নিন্দা জানিয়েছে এবং তার প্রতিবাদ করেছে। আপনারা জানেন যে সেই সময়ে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত ছিল তাদের স্লোগান ছিল যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এরকম একটা স্লোগান আপনারা দেখেছেন, স্লোগানে পুরো মুখরিত ছিল আন্দোলনমুখী ছাত্রদের মুখ থেকে। এমনকি সাধারণ যে আমজনতা যারা আছে তারা পর্যন্ত ওদের সাথে একাত্মতা ঘোষণা করেছে, উক্ত শব্দটার নিন্দা প্রকাশ করেছে শেখ হাসিনা। তো ঠিক সেই সময়ে আমি এই স্ট্যাটাস দিই, ওনার তিনটা ভবিষ্যৎবাণী করি। তার মধ্যে একটা বলি যে এই রাজাকার নামক শব্দ, এই রাজাকার নামক কোড বা এই রাজাকার নামক যে তকমাটা, এটাই কি শেখ হাসিনার পতনের অন্যতম কারণ হবে এবং এটাই হবে শেষ কারণ, ইস্যু। এটাকে কেন্দ্র করে শেখ হাসিনার পতন ঘটবে এবং ওনাকে পদত্যাগ করতে বাধ্য হবে। আমার যদি বিবৃতিগুলো শোনেন তাহলে বুঝতে পারবেন সেখানে বলা আছে। তো কেন কথাটা আমি বলেছি যে আপনার প্রায় এক যুগ পরে রাজাকার নামক শব্দটা রিভেঞ্জ করতে যাচ্ছে, তার কারণটা হচ্ছে আপনারা যারা রাজনীতির সাথে বেশি সম্পৃক্ত রয়েছেন, প্লাস সবাই জানেন যে আপনার সেই 2013 সালে যেই শাহবাগ চত্বরের ঐতিহাসিক যে ঘটনা, আপনারা সবাই জানেন যে আপনার ইমরান সরকারের যে একটা সংগঠন ছিল, তার নেতৃত্বে লাকি নামক একটা নারী ছিল, যার স্লোগান ছিল কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার, গতে গোলাম আজম তুই রাজাকার তুই রাজাকার। সেই সময় লাখির সেই মুখরিত স্লোগান সারা বাংলাদেশে আমরা জানি যে এটা একটা ভাইরাল হয়ে গিয়েছিল। যাই হোক, অবশেষে সেই রাজাকার নামক কোড বা তকমাটা ইউজ করে একেবারে জামাত শিবিরকে একেবারে নিঃশেষ করে দিয়েছিল। বিশেষ করে জামাত শিবিরের যে শীর্ষ পর্যায়ে যে সকল নেতাগুলো রয়েছে, আপনার গোলাম আজম, নিজামী, কাদের মোল্লা সহ, এমনকি দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আপনি দেখেছেন, ওনার শেষ অন্তিম মৃত্যুটা প্রায় প্রায় জেলেই হয়েছে এক হিসাবে। তো যাই হোক, তো এই রাজাকার নামক শব্দটা ইউজ করে বা যুদ্ধ অপরাধী নামক যে তকমাটা লাগিয়ে জামাত শিবিরকে একেবারে নিঃশেষ করতে চেয়েছিল। এমনকি বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির, আমরা জানি যে বিএনপি এবং জামাত সেই সময়ের তারা হচ্ছে আপনার ঐক্যবদ্ধ একটা দল, দুজনে একে অপরের মানে পরিপূরক ছিল, ওনার একটা যৌথ একটা দল ছিল। তো এক কথা সোজা কথা চেয়েছিল যে আজকে জামাত শিবির যদি একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া যায়, ধ্বংস করে দেয়, তাহলে বিএনপি অটোমেটিক সে দুর্বল হয়ে পড়বে, বিএনপি ধ্বংস হয়ে যাবে। মানে ঘুরে ফিরে একই কথা, মানে জামাত এবং বিএনপি দুটোকে ধ্বংস করবে। তো এই রাজাকার নামক শব্দটা ওনারা সর্বক্ষেত্রে ইউজ করেছে এবং এই রাজাকার নামক শব্দটা সবচেয়ে বেশি অপব্যবহার করেছে, আপনারা সবাই জানেন। এতটাই অপব্যবহার করেছে যে যারা 1971 সালে যারা যুদ্ধের সাথে সম্পৃক্ত ছিল না, যাদের কোনো অস্তিত্ব ছিল না, একটা নিউ জেনারেশন যারা, এবং তাদেরকে পর্যন্ত ওরা ওনারা প্রতিহিংসা পরায়ণ হয়ে তাদেরকে পর্যন্ত রাজাকার শব্দ উল্লেখ করে মেনশন করেছে। তো ওই পর্যায়ে চলে গেছে রাজাকার শব্দটা, মানে এই কোডটা এতটাই অপব্যবহার করেছে, আপনারা জানেন। সেটা বিএনপির ক্ষেত্রে করেছে সবচেয়ে বেশি, জামাত শিবির তো একেবারে ঢালাওভাবে করেছে এবং নিশ্চিহ্ন করে দিয়েছে বড় বড় নেতাগুলোকে ফাঁসি দিয়ে। তো এই ছিল তাদের মূল টার্গেট। তো আমি সেটাই বললাম যে যেহেতু মহান আল্লাহ রাব্বুল আলামিন আমরা জানি, মনে প্রাণে বিশ্বাস করি, যার মধ্যে ন্যূনতম ইমান আছে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম পরিকল্পনাকারী, সূরা আনফাল আয়াত 30। অর্থাৎ ঠিক আমি এর জন্যই বলেছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রায় এক যুগ পরে এই রাজাকার নামক শব্দটির রিভেঞ্জ ঘটাবেন, মানে একে কি বলবো আমি, মানে একেবারে যথার্থ একটা প্রতিশোধ নেবেন, সেটাই ঘটলো আর কি। এবং এই রাজাকার নামক শব্দটা হাসিনাকে এমনভাবে গলা চেপে ধরবে যে ওকে ক্ষমতা ত্যাগ করতে বাধ্য করবে। আমি এই কথাগুলো এইভাবেই বলেছি, আপনারা দেখবেন। তো ঠিক পরবর্তীতে তাই দেখলেন যে রাজাকার থেকে শুরু করে আস্তে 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 ওনার একেবারে শেষ অন্তিম পরিণতি ঘটলো। অর্থাৎ যেই রাজাকারের তারা সবচেয়ে বেশি অপব্যবহার করেছে সেই রাজাকার দিয়ে তাদের ধ্বংস হলো। এটা হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটা মেকিং, ওনার সোজা কথা সর্বোত্তম পরিকল্পনার একটা অংশ। এটা হচ্ছে একটা ভবিষ্যৎবাণী করেছিলাম। আচ্ছা, তারপর দ্বিতীয় যে কথাটা বলেছিলাম, দ্বিতীয় ভবিষ্যৎবাণী, যে আপনার শেখ হাসিনার শেষ পতনটা কেমন হবে, অর্থাৎ উনি কীভাবে অপমান অপদস্থ হয়ে বের হবে, এরকম একটা ভবিষ্যৎবাণী করেছি। আপনারা দেখবেন যে আমি বলেছি যে বাংলাদেশের সর্ববৃহত্তর যে আপনার বিরোধী দল, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে আপনার চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তিন তিনবারের সফল একজন প্রধানমন্ত্রী, উনি একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, উনি একজন প্রেসিডেন্টের একজন একটা সময় রাষ্ট্রপ্রধান ছিল, সেই রাষ্ট্রপ্রধানের স্ত্রী, উনি নিজেও তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী। এমন একজন ব্যক্তিকে যার সাথে অনেকগুলো সম্মান সম্পৃক্ত রয়েছে আমরা জানি, এবং খুব হায়ার লেভেলের সম্মান ওনার সাথে সম্পৃক্ত রয়েছে। তো এমন একজন ব্যক্তিকে যেইভাবে অপমান অপদস্থ করে ওনার বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, ওনার জিনিসপত্র, ওনার আসবাবপত্র যেভাবে ছুঁড়ে ফেলা দেওয়া হয়েছে, ওনার মুখ থেকে আমরা শুনেছি অনেকটা ওনাকে ধাক্কা দিয়ে নাকি বাড়ি থেকে প্রায় বের করে দিয়েছিল, এতটাই অপমান অপদস্থ করেছিল। তো এই বিষয়টা আপনারা জানেন যে সেই সময়টাতে একেবারে সর্বস্তরের মানুষ নিন্দা প্রকাশ করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ওনার অশ্রুসিক্ত হয়েছিলেন এবং কথাগুলো যখন খুব মানে অত্যন্ত কষ্ট করে উনি যখন কথাগুলো বলেছিলেন, ঠিক আছে, হয়তো সেই সময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেছিলেন যে হে আল্লাহ, আমাকে যে অপমান অপদস্থ করেছিল, ঠিক আছে, উনি হয়তো সেটা রিভেঞ্জ দেখতে চেয়েছিলেন বা উনিও সেটা দেখতে চেয়েছিলেন। এর জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এখন পর্যন্ত নেক হায়াত দিয়েছেন, উনি সেটা স্বচক্ষে দেখেছেন, আলহামদুলিল্লাহ, ওনার সেই দেখার সৌভাগ্য হয়েছে। তো আমি মনে করি যে আমি তখন এই কথাটা বলেছি, ওনাকে যেইভাবে অপমান অপদস্থ করে বাইরে থেকে বের করে দেওয়া হয়েছে, শেখ হাসিনার ক্ষেত্রে তার কয়েক গুণ বেশি রিভেঞ্জ হবে। শব্দটা এভাবেই বলেছি, আপনারা দেখবেন যে কয়েক গুণ বেশি রিভেঞ্জ।
তো আপনারা দেখেছেন যে আসলে খালেদা জিয়াকে যখন বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, জাস্ট কিছু ওদের কিছু সাঙ্গপাঙ্গ তারা অপমান অপদস্থ করে বের করে দিয়েছে, কিন্তু সর্বস্তরের জনগণ কিন্তু সেখানে ছিল না। ওনার বাড়ি গিয়ে আক্রমণ করেনি, ওনার জিনিসপত্র ভাঙচুর করেনি, ওনাকে অপমান অপদস্থ কিন্তু সাধারণ মানুষ করেনি। এটা এক শ্রেণীর অপশক্তি যারা, তারা করেছিল আর কি, স্বার্থলোভী অপশক্তি যারা, তারা করেছিল শুধুমাত্র। আর শেখ হাসিনার ক্ষেত্রে কী হয়েছে, সর্বস্তরের জনগণ সেখানে গিয়ে ওনাকে অপমান অপদস্থ করেছে। আপনারা জানেন যে এমন কিছু নিন্দনীয় ঘটনা ঘটেছে যেগুলো আসলে মুখে আসলে বলতে চাচ্ছি না, খুব খারাপ লাগে, যে শেখ হাসিনার এমন কিছু ড্রেস আপ যেগুলো মুখে আনাও রুচিতে ভাবতেছে, তো এমন কিছু ড্রেস আপ পর্যন্ত ওনারা শো আপ করছে ছেলেরা, দেখেছেন আপনারা। যদিও আমি এই ব্যাপারটা সম্পূর্ণ এটার দ্বিমত প্রকাশ করি, কারণ একজন শিক্ষার্থী বা যাদের ন্যূনতম জ্ঞান আছে তারা কখনো এই ধরনের জিনিসগুলো শো আপ করার কথা না। এগুলো অত্যন্ত লজ্জাজনক বিষয়, ন্যাক্কারজনক বিষয়, এগুলো আমি কখনোই সাপোর্ট করি না। এটা নিঃসন্দেহে একজন মানে নিন্দনীয় মানে কর্ম ছিল। তারপরও জাস্ট কি আসলে জাস্ট ওনাকে আসলে কি বলবো আমি, মানে ওই যে বললাম যে উনি যেভাবে একজন ব্যক্তিকে অপমান অপদস্থ করে একজন কি বলবো আমি নিরপরাধ মানুষকে অপমান অপদস্থ করে লাঞ্ছিত করেছিল, তার তো আল্লাহ আল্লাহ আলম তো সর্বোত্তম পরিকল্পনাকারী, তার কয়েক গুণ রিভেঞ্জ নেওয়া হলো এইভাবে। অর্থাৎ যার জন্য হয়তো সেই জিনিসগুলো আপনার ফ্লাশ হয়েছে বা মানুষকে ওনাকে বেশি অপমান অপদস্থ করার জন্য হয়তো সেই জিনিসগুলো হয়েছিল, ওনার নসিবে জুটেছিল। সবচেয়ে বড় কথা এটা। তো এটা হচ্ছে ওনার দ্বিতীয় রিভেঞ্জ। অর্থাৎ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেভাবে অপমান অপদস্থ করে বের করেছে, ওনাকে ঠিক তার চেয়ে কয়েক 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 গুণ বেশি অপমান অপদস্থ করে বের করেছে। আপনারা জানেন যেহেতু সর্বস্তরের মানুষ যেখানে অপমান অপদস্থ করে, এর চেয়ে লজ্জার কিছু হতে পারে না একটা প্রধানমন্ত্রীর জন্য। অতএব উনি সেই শেষ সময়ের ধিক্কারটা সেটাই পেয়েছে বা লানতগুলো পেয়েছে সাধারণ মানুষের কাছ থেকে। এটা হচ্ছে 2 নাম্বার রিভেঞ্জ। 3 নাম্বার যে রিভেঞ্জ, অর্থাৎ উনি যেহেতু আমি শুনলাম যে আপনার এই ইন্টারপোল এবং জাতিসংঘের সহায়তা নেবেন, যদি নেয় তাহলে সবচেয়ে ভালো হবে আমি মনে করি। তাহলে বিষয়টা এমন হবে যে কেঁচো করতে গিয়ে সাপ বেরিয়ে আসবে। উনি এবং ওনার সরকার যে বিগত দিনগুলোতে 17 বছর যেভাবে অন্যায়, অত্যাচার, নির্যাতন, তারপরে আপনি লুটপাট, যাই কিছু বলেন না কেন, এত বড় বড় বৃহত্তর যে অপকর্মগুলো করেছে, সেই অপকর্মগুলো খুব সহজেই কি আসবে এবং পাকড়াও করতে সুবিধা হবে, ওনাকেও মানে সেটার উসিলা ধরে ওনাকে তাড়াতাড়ি নিয়ে আসতে সুবিধা হবে যদি উনি সেটার শরণাপন্ন হন আর কি। তা আমি তার জন্য বলছি যে আমার 3 নাম্বার ইয়াটাও ফিল আপ হবে। বিশেষ করে আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনার যেটা মেনশন করেছিলাম যে ওনাকে অন্যায়ভাবে সামান্য 2 কোটি টাকার একটা মানে কি বল ভিত্তিহীন একটা ইস্যুকে কেন্দ্র করে ওনাকে যেভাবে আপনার দীর্ঘ বছর ওনাকে কারাভোগ করতে হয়েছে, প্রায় একেবারে কি বলবো একটা অন্ধকার স্যাঁতসেঁতে জায়গায় ওনাকে আপনার জীবন্ত লাশের মতো থাকতে হয়েছে, আপনারা সবাই ভালো করে জানেন, যেখানে থেকে উনি একেবারে অসুস্থ হয়ে গেছেন, ভালো কোনো ট্রিটমেন্ট পায়নি বা ভালো কোনো সেবা পায়নি। আর সবচেয়ে বড় কথা, এমন একজন প্রধানমন্ত্রীকে যখন সম্পূর্ণ আপনার গৃহবন্দী করে রাখা হবে, কারোর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখা হবে, সন্তান দিয়ে তারপরে নাতি নাতি থেকে বিচ্ছিন্ন করে রাখা হবে, সেটা এমনি একটা জীবন্ত লাশের মতো আর কি। তো এই যে ওনার প্রতি যে একটা নির্যাতন, ওনার প্রতি যে একটা স্ট্রিম রোলার চালানো হয়েছিল, সেটা রিভেঞ্জ ঘটবে শেখ হাসিনার ক্ষেত্রে। যদি উনি ইন্টারপোল এবং জাতিসংঘের শরণাপন্ন হয় তাহলে সেই জিনিসটা খুব দ্রুত হবে, এটা আমার কথা। যার জন্য আমি বলেছি তাহলে আমি 3 নাম্বার যে ভবিষ্যৎবাণী সেটা সফল হতে যাবে যদি উনি এই কাজটা করেন। অর্থাৎ ওনাকেও কি শাস্তির আওতা আসতে হবে। খালেদা জিয়া যেমন আপনার দীর্ঘদিন কারাভোগ করেছে, ওনার শাস্তি হয়তো আমি আগেই বলছি ওনার প্রত্যেকটা রিভেঞ্জ কিন্তু কয়েক কয়েক গুণ হয়েছে, শাস্তির ক্ষেত্রে ঠিক তাই হবে। আপনারা ভালো করে জানেন যে উনি যে বৃহত্তর যে ঘটনাগুলির সাথে সম্পৃক্ত, সেটা আপনি পিলখানার হত্যা ধরেন, শাপলা চত্বরের কাহিনী ধরেন, বা আপনার 2013 সালের যদি আমরা ইয়ে ধরি আপনার দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যখন আপনার রায় দেয় তখন ওনার যে ওনার শুভাকাঙ্ক্ষী ছিল তাদের উপর গণহত্যা ধরেন, তারপর 2018 সালে কাহিনী ধরেন, কোটা আন্দোলন এবং আপনার নিরাপত্তা সড়ক চাইয়ের উদ্দেশ্য করে যে আন্দোলনগুলো করেছিল তাদের উপরও নির্যাতন চালানো হয়েছিল। বিশেষ করে আপনার যে 4ই অগাস্টের যে ঘটনাটা আপনি জানেন যে আপনার এই যে জিগাতলার যে পার্টি সেন্টারটা অনেকটা আপনার নব্য পাক সেনাদের ক্যাম্পে পরিণত করেছিল ছাত্রলীগেরা, এবং নারীদেরকে কি বিবস্ত্রভাবে কীভাবে আপনার অপমান অপদস্থ লাঞ্ছিত করেছিল, তাদের সম্ভ্রম হানি করেছিল সেই জিগাতলার পার্টি সেন্টারটাকে, যেটাকে আমি একটা কবিতা লিখেছিলাম লজ্জিত লজ্জা নামক কবিতাটা। সেই কবিতাটিতে আমি এটা পুরোটা চিত্র তুলে ধরেছিলাম। সেই সময় আমার সেই কবিতাটা ভাইরাল হয়ে গিয়েছিল, যেখানে আপনার একটা নারীর কি বলবো আমি, বা আমি যে অনলাইন থেকে যেটা পেয়েছি সেটা পেয়ে আমি কবিতাটা লিখেছিলাম, লজ্জিত লজ্জা কবিতাটা। অর্থাৎ একটা নারী, অর্থাৎ ছাত্রলীগের এতটা হিংস্র ছিল নারীদের উপর, শিক্ষার্থীদের উপর, সেই মেয়েটার গায়ের যে জামা ছিল সেটা নাকি টেনে ছিঁড়ে ফেলেছিল। তো জামা টেনে ছিঁড়ে ফেলেছিল মানে যে কামিজটা ছিল সেটা ছিঁড়ে গেছে, ওড়না ফেলে দেওয়া হয়েছে, এবং শুধুমাত্র অবশিষ্ট নিচের যে আপনার মেয়েদের যে সর্বশেষ যেটা মানে লজ্জা ঢাকার জন্য যে জিনিসটা ইউজ করে অর্থাৎ জামার নিচে শুধুমাত্র সেই জিনিসটা ছিল। তো তখন মেয়েটা নিচের দিকে তাকিয়ে, তো মেয়েটার পানিগুলো টপ টপ করে পড়ছিল। আমি যে অনলাইন যেগুলো পাইছি পরে কবিতাটা লিখছি যে আপনার মেয়েটা তখন অশ্রুসিক্ত অবস্থায় ওর দিকে মানে তাকিয়ে মানে নব্য পাক সেনাদের দেখতে পেল যে এই যুগের পাক সেনা ওরা, ঠিক আছে, যে আপনার তাদের উপর কীভাবে বিবস্ত্র আক্রমণ করছে সেই বিষয়টা কি। তখন মেয়েটা আপনার কতক্ষণ নীরব থেকে ছেলেটাকে একটা কথা বলেছিল, সেই উক্তিটাকে কেন্দ্র করে পুরো কবিতাটা আমি লিখেছি লজ্জিত লজ্জা। মেয়েটা এই উক্তিটা করেছিল যে উক্তিটা সমগ্র কি বলবো আমি আসলে, আমি যখন সেই কবিতাটা যখন আবৃত্তি করতাম বা শুনতাম ওই লাইনটা আসতো, আমার শরীরের পশমগুলো দাঁড়িয়ে যেত, আমার চোখ দিয়ে অটোমেটিক পানি চলে আসতো। সেই সময়টাতে মেয়েটা খুব ক্ষীণ কণ্ঠে নাকি বলেছিল যে তুমি যা দেখতে চাচ্ছ একটু পরে তার পুরোটাই দেখতে পাবে। অর্থাৎ মেয়েটা তো সব ছিঁড়ে ফেলেছে, আপনারা বুঝতেই পারছেন, জামা কাপড় ওড়না সব, অবশিষ্ট ব্রাটা হয়তো ছিল মেয়েটা, হয়তো মেয়েটা বুঝতে পারছে সেটা হয়তো টেনে নিয়ে যাবে বা তাকে বিবস্ত্র করা হবে, এর জন্য মেয়েটা খুব লজ্জিতভাবে কথাটা বলেছিল, তুমি যা দেখতে চাচ্ছ একটু পর তার পুরোটাই দেখতে পাবে। তো যখন ওই লাইনটা শুনেছি আমি, তখন আমি লজ্জিত লজ্জা কবিতাটা লিখেছি। আসলে কি বলবো, আসলে মানে তাদের ঘরেও তো মা বোন ছিল, তাই না? এতটা হিংস্র কীভাবে হতে পারে? আর আমার দৃষ্টিকোণ আমি যেটা মনে করি যে এমন কোনো হীন কাজ ছিল না, এমন কোনো ন্যাক্কারজনক, এমন কোনো লজ্জাজনক কাজ ছিল না যেটা ছাত্রলীগ দ্বারা না হয়েছে। এমন কোনো হীন কাজ ছিল না। সর্বস্তরে যত নিম্ন স্তরের কাজগুলো তাদের দ্বারা হয়েছে। তো এই হচ্ছে বিষয়গুলো, তো যার জন্য আমি তিনটা রিভেঞ্জ করেছি। তাহলে সেই ক্ষেত্রে যেহেতু খালেদা জিয়াকে যেভাবে নিরপরাধের ছোট্ট একটা ইস্যুকে কেন্দ্র করে যেখানে ওনারা লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, দুর্নীতি করেছে, অথচ সেখানে সামান্য 2 কোটি টাকা মিথ্যা ভিত্তিহীন মামলা দিয়ে ওনাকে এইভাবে কারাভোগ করেছে, সেই শাস্তি যদি রিভেঞ্জ আল্লাহ আল্লাহ হয়তো আল্লাহ মহান আল্লাহ ভালো জানেন, সে হয়তো সেই আমার মনে হয় সেই রিভেঞ্জও করতে যাবে ইনশাল্লাহ অচিরেই, এবং সেটা কয়েক গুণ, আবারও বলতেছি কয়েক গুণ হবে, কয়েক গুণ হবে।
শাস্তি তো হবেই। এবং অন্যান্য যে অপকর্মগুলো আমি আবার বলতেছি, আপনি পিলখানা ধরেন, শাপলা চত্বর, অন্যান্য যে অপকর্মগুলো, 2024 সালের গণহত্যা, সব যদি ধরেন আপনার মানে সোজা কথা, ওনার অস্তিত্ব কী হবে আমি জানি না, ওনার শাস্তি আসলে কোন পর্যায়ে নেওয়া উচিত, কারণ উনি এমনি পরন্ত বয়স, ওনার এই ছোট্ট বয়সে উনি কী শাস্তি দেবে আমার মাথায় ধরে না, ঠিক আছে? তো সবচেয়ে বড় কথা উনি এতই অপকর্মের সাথে সম্পৃক্ত রয়েছে। এই হচ্ছে বিষয়টা আমি যেটা বললাম আর কি। আর আপনারা দেখছেন যে আপনারা আওয়ামী লীগ অবস্থা এমন হয়ে গেছে শেষ সময়টাতে, ওনাদের যে কোনো অপকর্ম, যে কোনো অন্যায় অপকর্ম ওনারা জামাত শিবির অথবা বিএনপির উপরে চাপিয়ে দিয়ে খালাস হয়ে যেত। অর্থাৎ জামাত শিবির এবং বিএনপিকে যেমন অনেকটা গাদার মতো মনে করতো, ওনাদের যে কোনো বড় বড় অপকর্মগুলো আছে সব কিছুই কি ওদের উপর চাপিয়ে দিয়ে ওরা একেবারে নির্দোষ খালাস হয়ে যেত। বিষয়গুলো এরকম হয়ে গেছে যখন ওনাদের মুখ থেকে জামাত শিবির জামাত শিবির শব্দটা এমন হয়ে গেছে, উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরেন আপনার কোনো আওয়ামী লীগ কোনো নেতার স্ত্রীর, কোনো গর্ভবতী স্ত্রীর সন্তান প্রসব হলো, কোনো কারণে আল্লাহ না করুক, মানে তার একটা বিকলাঙ্গ সন্তান হলো বা মানসিক প্রতিবন্ধী একটা সন্তান জন্ম নিল, তখন আমার মনে হলো যে আমার মনে হয় যে ওই সময়ও আওয়ামী লীগ ওই নেতা ডাক্তারকে উদ্দেশ্য করে বলবে যে আপনি ভালো করে খতিয়ে দেখেন, আমার সন্তান কখনই বিকলাঙ্গ হতে পারে না, নিশ্চয়ই এখানে জামাত শিবিরের হাত রয়েছে। মানে ওনাদের টেন্ডেন্সিটা এমন হয়ে গেছে। অথবা ওনার স্ত্রীকে হয়তো সান্ত্বনা দিবে যে তুমি চিন্তা করো না, আমি ভালো করেই জানি এখানে তোমার কোনো দোষ নেই, তোমার কোনো হাত নেই, এখানে নিশ্চয়ই জামাত শিবিরের হাত আছে, আমি সেটা খতিয়ে দেখতেছি। মানে তারা যে কোনো অপকর্মই হোক, আমি জাস্ট উদাহরণ দিলাম কথার কথা, মানে সব কিছুকে জামাত শিবিরের উপর চাপিয়ে দিত। এটা হচ্ছে তাদের একটা মানে টেন্ডেন্সি হয়ে গেছে, একেবারে মুদ্রা দোষে পরিণত হয়েছে একটা আপ টু বটম সকল নেতাদের মধ্যে। এমনকি স্বরাষ্ট্রমন্ত্রীর মধ্যে ব্যক্তি আসাদুজ্জামান কামাল, ওনার মধ্যে ব্যক্তির মুখ থেকে এরকম উক্তিগুলো যখন আসতাম প্রচণ্ড হাস্যকর মনে হতো। হাসান মাসুদের মধ্যে ব্যক্তিরা করতে এগুলো থার্ড ক্লাস মনে করতাম, এগুলো কি ছাগল পাগল টাইপের লোক, এগুলো মূল্যায়ন করতাম না, এগুলো ব্রেন ওয়াশ করে দিছে, যেগুলো সেট আপ করে দিছে, যত বড় অপরাধী হোক জামাত শিবির বিএনপি, জামাত শিবির বিএনপি তোমরা বলে দিবা, একটাই কথাই শেষ। যার জন্য ওরা সাধারণ মানুষের কাছে সবচেয়ে বেশি নেগলেক্ট হয়েছে, কারণ সাধারণ মানুষ দেখতেছে দিনকে রাত বলতেছে, রাতকে দিন বলতেছে, মানে এতটা উন্মাদ পাগল কিভাবে হতে পারে যারা শীর্ষ পর্যায়ের নেতা রয়েছে তাদের মুখ থেকে, যেমন কাদের সাহেবের কিছু উদ্ভট কথাবার্তা, এরকম আপনারা সবাই জানেন, এগুলো আপনারা সবাই জানেন, অত্যন্ত হাস্যকর বা প্লাস আপনারা জানেন যে ট্রলে পরিণত হয়েছে সাধারণ মানুষের কাছে ওনাদের বক্তব্যগুলো আর কি। এই হচ্ছে বিষয়টা। তো যাই হোক, সর্বোপরি আমি এটাই বলতে চাচ্ছি যে যদি ইন্টারপোল এবং জাতিসংঘে শরণাপন্ন হয় তাহলে আমার 3 নম্বর যে ভবিষ্যৎবাণীটা সেটা অচিরেই খুব ঘটতে যাবে। আমি এই যাবৎকাল যতগুলো কথা বলেছি, এমনকি আপনার 5ই অগাস্ট যে আপনার ইয়া হবে, দেশ স্বাধীন হবে, তার আগের দিন রাতের একটা ভিডিও দেখবেন, আমি বলেছি অচিরে দেশ স্বাধীন হতে যাচ্ছে, এমনকি কালকে আগামীকাল হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম একটা ভবিষ্যৎবাণী করেছি। আপনারা দেখবেন 4 তারিখের একটা ছোট্ট ভিডিওতে, মানে বিশেষ করে যখন দেখছি সর্বস্তরের শিক্ষার্থীরা রাতে যখন ঐক্যবদ্ধ হয়েছে, তখন আমি ধারণা করে নিয়েছি যে ইনশাল্লাহ স্বাধীন হতে যাচ্ছে। এন্ড পরদিন সকালে ইনশাল্লাহ আমার সহধর্মিনী আমাকে জানালো হাসিনা পালিয়ে গেছে, তখন আমি বলছি যে আমি আগে জানতাম এরকম কিছু একটা ঘটনা। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আসলে আপনাদের সাথে অনেক অনেক কথা বলি, অনেক সময় অনেক কথা বলি যেগুলো আসলে প্রথম দিকে হয়তো দেখা গেছে অনেকে মেনে নিতে পারে না, পরবর্তীতে যখন দেখা গেছে, প্রথম দিকে দেখা গেছে আমার ভিডিওগুলোর এটা আপনার অনেকে আপনার কী বলবো কিছু কিছু নেগেটিভ কথা বলে, সবাই বলে না, 40% বলে, তার মধ্যে হয়তো 30% আওয়ামী লীগ করতে পারে, তারা বলতেই পারে, নেগেটিভ মন্তব্য করে। পরবর্তীতে যখন আমার সেই ভিডিওটা যখন আবার আসে তখন সবাই বলে যে না না বা আপনি বা ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন, এরকম অনেক কথা। যেমন গোলাম মাওলা রনির মুখোশ উন্মোচন করে দিয়েছি, ও একদম অরিজিনালি একটা মোনাফেক মীরজাফর টাইপের লোক, ঠিক আছে, যেটা একটা সময় আওয়ামী লীগের প্রশংসা করতো, পরবর্তীতে আবার খালেদা জিয়া, তারেক জিয়ার প্রশংসা, জিয়াউর রহমানের প্রশংসা, পরে আবার হাসিনা এবং জয়ের প্রশংসা, এগুলো হচ্ছে ধুমুখো টাইপের লোক, সোজা কথা, এগুলো মুনাফেক টাইপের লোক, বা অথবা আওয়ামী লীগের স্পাই বা আপনার গুপ্তচর বলতে পারেন আর কি। ওকে দল থেকে বের করে দিয়েছে এর জন্যই যাতে বিএনপিতে প্রবেশ করে, বিএনপির বিতর্গত তথ্যগুলো নিয়ে আসতে পারে এবং সেইভাবে ম্যাকিং করতে পারে আর কি। এটার জন্য গোলাম মাওলা রনিকে ইউজ করা হয়েছিল। তা না হলে আপনি দেখবেন যে এত বড় বড় শীর্ষ পর্যায়ে রাঘব বোয়ালগুলোকে শেখ হাসিনা ধরাশায়ী করে দিয়েছে, জেলে পচিয়ে মারছে, অথচ গোলাম মাওলা রনিকে কিছুই করেনি। অথচ গোলাম মাওলা রনির কিন্তু রাজনৈতিক কোনো শক্তিশালী কোনো ব্যাকগ্রাউন্ড নেই, যেখানে শেষ সময় আপনারা দেখেন সরকার বিরুদ্ধে কথা বলার জন্য আন্দালিব রহমান পার্থকে পর্যন্ত আপনার গ্রেপ্তার করেছে এবং তাকে পর্যন্ত হ্যারাসমেন্ট করেছে। সেখানে গোলাম মাওলা রনি দিব্যি ছিল। তার মানে ওটাকে একটা এক্সট্রা একটা স্পাই হিসাবে রেখেছে, গুপ্তচর হিসাবে রেখেছিল, যেটা আপনার এই যে 5ই আগস্টের পরে সেটার মুখোশ উন্মোচন হয়েছে, যখন সরাসরি আবার শেখ হাসিনা জয়ের প্রশংসা করতেছিল। বিশেষ করে ও চেয়েছিল যে আওয়ামী লীগ যেহেতু নেতৃত্বহীন হয়ে পড়েছে বাংলাদেশটা, অতএব সেই নেতৃত্বহীন ফাঁকা মাঠের নৌকার মাঝি হতে চেয়েছিল আর কি। যে সময় একটা দায়িত্ব পালন করবে, বিয়ে আওয়ামী লীগ ক্ষমতা আসুক না আসুক ডাজেন্ট ম্যাটার, সেটা ওর বিষয় না। ওর টার্গেট ছিল যে 5 বছর পর যে একটা নমিনেশন বাণিজ্য হবে, সেখানে বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট থাকবে, সেটা দলের হাইকমান্ড যারা থাকবে বাইরে তাদের সাথে লিয়াজো করে উনি এখানে নেতৃত্ব দিবে এবং নমিনেশন বাণিজ্য করে উনি একটা বিশাল একটা অঙ্কের একটা মালিক হবে। যারা পলিটিক্যাল ব্যাপারগুলো খুব ডিপলিভাবে চিন্তা করেন তারা এগুলো বুঝতে পারবে, সাধারণ মানুষ এগুলো বুঝতে পারবে না। তো ও টার্গেট ছিল এই ধরনের আর কি রনি, ঠিক আছে। তো এই জাতীয় ব্যক্তিগুলো আসলে কোনো না আছে ধর্ম, না আছে কোনো দল, না আছে নীতি আদর্শ, ওদের একটাই ধর্ম, সেটা হচ্ছে সুবিধা, ঠিক আছে। ওরা আসলে সুবিধাবাদী, এরা আসলে সুযোগ সন্ধানী, এটা সবচেয়ে বড় কথা, যেটাকে মোনাফেক বলতে পারেন আপনারা অথবা মীর জাফর বলতে পারেন। এই হচ্ছে বিষয়টা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর একটা ছোট্ট কথা বলে নিই, সম্প্রতি পিনাকি সাহেব যেসব পাগলামি করতেছে, আমি ওনার সম্পর্কে অনেক কথা বলতেছি, উনি আসলে উন্মাদ হয়ে গেছে। মানে পিনাকি সাহেব যেই আশাটা করেছিল যে এই ছাত্র আন্দোলনের পিছনে ওনার অনেক ভূমিকা আছে, উনি অনেক উৎসাহ উদ্দীপনা দিয়েছে, উনি আশা করেছিলেন যে এই তত্ত্বাবধায়ক যে উপদেষ্টাগুলো যে গঠন হয়েছে তার মধ্যে হয়তো ওনাকে উনি ডাকবে ছাত্র শিক্ষার্থীরা। তো এরকম আশা পায়নি দেখি উনি এখন প্রায় অনেকটা আপনার যে চৈত্র মাসে যে কুকুর যেমন পাগল হয়ে যায়, উন্মাদ হয়ে যায়, যাকে তাকে কামড়ায়, তো ওই পিনাকি সাহেবের অবস্থা ঠিক এখন সেই ভারসাম্যহীনতায় ভুগতেছে। উনি একটা কী বলবো আমি, মানসিক প্রতিবন্ধিতা এখন পরিণত হয়েছে। কখন কি বলে উনি নিজেও জানে না। উল্টাপাল্টা ভবিষ্যৎবাণী বলে, যে রনি উল্টাপাল্টা এরকম ভবিষ্যৎবাণী বলতো, তার কিছুই না। ঠিক পিনাকি সাহেব ঠিক এরকম কিছু ভবিষ্যৎবাণী করতেছে, অর্থাৎ যে জায়গায় উনি বলতেছেন আম গাছ হবে, সেখানে কলা গাছ হচ্ছে মাশাআল্লাহ। রনি এরকম ভবিষ্যৎবাণী করেছে, রনির ক্ষেত্রে ঠিক তাই। রনিও দেখছেন আপনি শেষ সময় কী করতেছিল, বিএনপি এবং আওয়ামী লীগকে বারবার, সরি বিএনপি এবং জামাতকে খালি উস্কানি দিচ্ছিল বারবারে যে ইউনূস সরকার মানেই হচ্ছে বিএনপি এবং জামাত ধ্বংস হয়ে যাবে, বারবার এই কথাটা বলতেছিল, ওনাদেরকে উস্কানি দিচ্ছিল। অথচ এটা বলতেছে না প্রকৃত সত্য যেটা, যে জামাত এবং বিএনপির কিছু হবে না, ধ্বংস হলে আওয়ামী লীগ হবে। আওয়ামী লীগ শব্দটা একবারও বলে না, মানে উস্কানি দিয়ে আবার আন্দোলন করবে, আবার আওয়ামী লীগের একটা ফিল্ড তৈরি করবে, নিজের একটা ইমেজ তৈরি করবে, আবার হয়তো আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা নিয়ে আসবে, এরকম একটা ম্যাকিং করার জন্য উনি এই ধরনের মানে কি উস্কানিমূলক বক্তব্য বলে দিচ্ছিল। সাধারণ মানুষ যারা, বিশেষ করে যারা খুব আপার লেভেলের ব্রেন রাখে তারা বুঝতে পারে। তো আমি ওনার এই কথাগুলো মুখোশ উন্মোচন করে দিয়েছি। প্রথম দিকে হয়তো আমার অনেকে প্রতিবাদ করছে, কারণ গোলাম মাওলা রনি তো আবার খুব সুন্দর বাচন সুলভ, খুব ভঙ্গি খুব ভালো এবং শৈল্পিক ভাষাগত শৈল্পিক সৌন্দর্য রয়েছে, যেটার জন্য মানুষ আইওয়াশ হয়ে গেছে ওনার কথাতে।
এবং খুব বিশ্বাস করে নিত আর কি। তো যার জন্য আমার প্রতিবাদ করেছিল। পরবর্তীতে এখন যখন বুঝতে পারতেছে না আসলে একটা ভণ্ড ও মুনাফেক ও বা একটা মীরজাফর, এখন আবার সবাই আমার যে সেই ভিডিওটা আসছে তখন বলে যে ভাই আপনার কথা 100% রাইট। তো পিনাকি সাহেবের ব্যাপারটা প্রথম প্রথম দিকে আমাকে অনেক নেগেটিভ মন্তব্য করতো, না পিনাকি সাহেব অনেক দেশপ্রেম খ্যান ত্যান আগরুম বাগরুম অনেক কিছু বলতেছে। আপনারা কদিন পরে পিনাকি সাহেব সম্পর্কে একই কথা বলবেন যে এটার মধ্যে একটা স্বার্থ ছিল, যার জন্য উনি দেশপ্রেম দেশপ্রেম নাটক করেছিল। উনি যখন স্বার্থ শেষ হয়ে গেছে, এখন তিনি সেই চৈত্র মাসের যে উন্মাদ কুকুরের মতো অবস্থা হয়ে গেছে, এখন যাকে তাকে কামড়ানোর চেষ্টা করতেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।